আর এই সমস্ত বাজারে পূজা করে পিসাবকে। এই সমস্ত পূজা ভণ্ডামি এই বেলকুচির মাটিতে হবে না। আমরা আজকে আসছি, সমবেত হয়েছি শুধু একটা মেসেজ দেওয়ার জন্য। যদি আজকে সুন্দর বলে বলে গেলাম, এর পূর্বেও যদি আপনারা এই সমস্ত পূজা বন্ধ না করেন, আপনাদের এই সমস্ত মাজারে আলোকসজ্জা বা নাচানাচি বন্ধ না করেন, উল্টাপাল্টা জিনিস বন্ধ না করেন, এরপরে আর মেসেজ দেওয়া হবে না, সরাসরি আক্রমণ করা হবে। আর যারা এই সমস্ত মুনাফিক নাস্তিকদের পক্ষ নিবে, তাদের বিরুদ্ধে আমাদের অ্যাকশন চলবে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। শুধু এরা নয়, এরাই মূল হোতা নয়, এদের পিছনে অনেকেই কলকাঠি নাড়ে। তারা সাবধান হয়ে যান। তাদেরকে সতর্ক করে বলছি, যারা এই সমস্ত মুসলমানের সাথে শিরকের গন্ধ মিশানোর চেষ্টা করবে, তাদের আস্তানা, তাদের হাড্ডি কুড্ডি ওই বেলকুচির জমিনে থাকবে না। সাবধান হয়ে যান।
বাতিলের আস্তানা, বাতিলের আস্তানা। নারায়ে তাকবীর।
সর্বশেষ কথা, এটা অনেক ওলামা একরাম আলোচনা করবেন। বেলকুচি ওলামা পরিষদের পক্ষ থেকে সর্বশেষ যে মেসেজ দিচ্ছি আমরা, এখানে যে একজন কুলাঙ্গারের কথা আলোচনা হয়েছিল শাকিল নামে, সেটা আমরা প্রতিবাদ করেছি। এখন যে ইব্রাহিম মৃত, তাদের কথাও আমরা বলে গেলাম। এরকম ভাবে যেই ব্যক্তি আমাদের বেলকুচিতে মাথা গজানোর চেষ্টা করবে ইসলাম বিদ্বেষী রূপ নিয়ে, তাদেরকেই আমরা তাদেরকে প্রতিহত করে তাদেরকে নিঃশেষ করে দেবেন ইনশাআল্লাহ। এ বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।